আজকে যে fried rice টা তৈরি করব সেটা আমিষ বা নিরামিষ দুই পদের সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। এর জন্য বাসমতি চালকে নুন দিয়ে আশি শতাংশ রান্না করে নেব, পুরো ভাতটা রান্না করতে যাবেন না। জায়ফল গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর গোটা গরম মশলা সাদা তেলে ফোড়ন দিয়ে একে একে আনাজগুলো ভেজে নেব। তারপর এতে মিশিয়ে দেব কাজু, কিশমিশ আর কুচনো কাঁচা লঙ্কা। দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি ছোট এক চামচ চিনি ব্যবহার করেছি। দিলাম রান্না করে রাখা ভাতটা। এই ভাতটা আবার কিছুটা এখানে রান্না করতে হবে, তাই আগেই পুরো রান্না করে ফেললে ভাত গলে যাবে, আর ভাত গলে গেলে ফ্রাইড রাইসের একদম দফা রফা শেষ।
ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলুন বাঙালির প্রিয় fried rice.